একটা ফ্রেম, একটা ভুল, আর তাতে গচ্চা তিন লাখ আশি হাজার টাকা। চলুন IronMan আরাফাতের সেই গল্পটাই শুনি আজ।
এই সাইকেলের এখানে একটা ডিজাইনের একটা ক্র্যাক আছে, মানে ক্র্যাক বলতে একটা একটু ট্যাপ দাবানো আর কি ফ্রেমটা। তো এটা যখন আমার চোখে পড়ছে আমি ভাবছি এই ফ্রেমটা মনে হয় ভেঙে গেছে, কারণ আমি সাইকেল ট্রেনার সাইক্লিং করি, ভাবলাম যে এটা ভেঙে গেছে। তো আসলে বাংলাদেশে তো এটা পাওয়া যায় না। জার্মানিতে একটা রেস করতে গেছিলাম, তখন ভাবলাম যে এই সুযোগে আমি একটা ফ্রেম এটা যেহেতু রিপ্লেস করতে হবে নিজের সাথে করে নিয়ে যাই, কাকে পাবো? তো সাতাশশো ইউরো, তিন লাখ আশি হাজার টাকা দিয়ে ফ্রেমটা তখন কিনছিলাম। কেনার পরে আমি
এটা তো এই ফ্রেম না, এই ফ্রেম ও same, মানে এইটার এইটার মতনই দেখতে একটা ফ্রেম তুমি কিনবে।
same frame, same frame, just colour difference. হ্যাঁ হ্যাঁ, এই এই যে আমাদের আলামিন, আলামিনের কাছে নিয়ে গেলাম যে অ্যাসেম্বল করবো। আলামিন বলে যে আচ্ছা কোথায় সমস্যা আপনার সাইকেলের? আমি বলছি এই যে এখানে সমস্যা। তারপরে ও নতুন ফ্রেমটা খুললো, আমি এটা জার্মানিতে চেকও করিনি, খুলে ও দেখলো যে এটা ওইখানে সেম ডিজাইন। আমি আমি পুরো বোকা, আমি বললাম এটা কি করলাম আমি।
তোমার তিন লাখ আশি হাজার টাকা দামের ফ্রেম কোথায়?
আমি প্রতিদিন সকালে ব্রাশ করতে করতে যাই, ব্রাশ করতে যাই যেখানে সেখানে এটা রাখা, সকালে ঘুম থেকে উঠে আমার দিনটা শুরু এটা দেখে, তারপর বুঝেন জ্বালাটা।
ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন। Happy cycling.